তো হযরতে লোকমান হাকিম তিনি আল্লাহ তাআলার ওলি ছিলেন, আল্লাহ তাআলার প্রিয় বান্দা ছিলেন। আল্লাহ তাআলা তাকে একটা নেয়ামত দান করছেন। মূলত ওনার আরেকটু পরিচয় বলি সংক্ষেপে। হযরতে লোকমান হাকিম ছিলেন একজন নবী ছিলেন হযরত আইয়ুব আলাইহিস সালাম। এই আইয়ুব আলাইহিস সালামের আত্মীয় ছিলেন উনি। দুইটা বর্ণনা, কোন বর্ণনায় হলো হযরতে লোকমান হাকিম ছিলেন আইয়ুব আলাইহিস সালামের ভাগিনা। আরেকটা বর্ণনা হলো লোকমান হাকিম ছিলেন আইয়ুব আলাইহিস সালামের খালাতো ভাই। এই দুইটা বর্ণনা, ভাগিনাও হইতে পারে, খালাতো ভাইও হইতে পারে। আচ্ছা, এরপরে কথা হলো হযরতে লোকমান হাকিম ব্যক্তিগতভাবে ছিলেন গোলাম, কৃতদাস। এরপরে কথা হলো হযরতে লোকমান হাকিম ছিলেন চেহারা সুরতে সুন্দর না, চেহারার গঠন গুঠন মিলায়া খুব সুন্দর আকৃতির না। এরপরে কথা হলো হযরতে লোকমান হাকিম কৃতদাস হিসাবে তার মনিবের কাঠ কাটার কাজ করতেন। বন থেকে কি করে আনতেন? কাঠ কাইটে আনতেন, এই কাজটা করতেন। কিন্তু এই কাঠ কাটা অবস্থায়, মনিবের কর্ম করা অবস্থায় জীবনে কোনোদিন তিনি আল্লাহ তাআলার কোনো নাফরমানি করেন নাই। আল্লাহ তাআলার একটি হুকুমের নাফরমানি না করাতে, আল্লাহর অবাধ্য না হওয়াতে আল্লাহ তাআলা পছন্দ করে, মহব্বত করে আল্লাহ তাআলা তাকে একটা শ্রেষ্ঠতম নিয়ামত আল্লাহ তাকে দান করছেন। ওই নিয়ামতটার নাম হলো হিকমত। কি? হিকমত। যখন আল্লাহ তাআলা দেখলেন কৃতদাস হওয়ার পরেও একজন মনিবের অধীনে কৃতদাস হওয়ার পরেও, জঙ্গলে কাঠ কাটার পরেও আল্লাহর বন্দিগি ছোটে না, আল্লাহ তাআলার গোলামি ছুটে নাই, আল্লাহর ইবাদত ছুটে নাই, আল্লাহ তাআলা তখন তাকে হিকমত নামের নিয়ামতটা আল্লাহ তাকে দান করলেন। এইটাই এই আয়াতে, আমি যে আয়াত পড়ছি এই আয়াতের প্রথম বাক্য আল্লাহ তাআলা বলেন ওয়ালাকাদ আতাইনা লুকমান আল হিকমা। অবশ্যই আরবিতে লাম ওয়ালাকাদ, এ লাম শব্দটি তাকিদ বোঝায়, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ দান করেছি লোকমান আল হিকমা, লোকমানকে হিকমত কে দান করছে?
দ্বীনের বুঝ, কোরআন, সুন্নাহ, হিকমত, ঈমান, এগুলো আল্লাহ তাআলা দান করে। তো আল্লাহ বলেন আমি লোকমানকে হিকমত দান করেছি। এখন লোকমানের ব্যাপারে আপনি তো এদ্দুর বুঝলেন যে মোটামুটি পরিচয়টা বুঝলেন না, কি আছিল উনি কন্ত কার বাগিনা?
আইয়ুব আলাইহিস সালাম।
তোমার ঠিকই তো আজ শুনে তো, হ্যাঁ, আইয়ুব আলাইহিস সালাম না জাকারিয়া আলাইহিস সালাম?
আইয়ুব আলাইহিস সালাম বাগিনা অথবা খালাতো ভাই।
মাশা, আইয়ুব আলাইহিস সালামের বাগিনা অথবা খালাতো। হ্যাঁ মাশা। আর উনি ব্যক্তিগতভাবে কি ছিলেন? কৃতদাস ছিলেন। কিন্তু যখন আল্লাহ তাআলা উনাকে হেকমত দান করলেন, এখন এই হেকমত হলো কি আর এতে করে উনার অবস্থা দাঁড়াইছে কি, এই কথাটা বুঝতে হবে। আল্লাহ তাআলা ওনাকে যখন হেকমত দান করলেন, কৃতদাস হওয়ার পরেও উনি পৌঁছে গেছে কোথায়, এটাও দেখার বিষয়। এখন আগে হলো হেকমত কি। হেকমত আরবিতে বলে ওয়াদউ শাই'i ফি মাহাল্লিহি। দোস্ত তোমরা দুজন একটু আগে বইও না, তোমরা আও আও না ভাই, আও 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 ভাই, রাগ হইও না, থাক, একটা কথা কইয়া লাইছি আর নাহলে। মাশাআল্লাহ, আল্লাহ তোমারে পরে দুজনরে কবুল করেন। যাও, দোয়া তো পাইলা জি। তো হিকমত আরবিতে বলা হয় ওয়াদউ শাই'i ফি মাহাল্লিহি, যেই জিনিস যেখানে রাখা দরকার ওই জিনিসকে ওইখানে রাখা, এটাকে বলে হিকমত। আর এর উল্টাটারে বলে জুলুম। এর উল্টাটাকে কি বলে? ওয়াদউ শাই'i ফি গায়রি মাহাল্লিহি, কোন জিনিসকে তার অনুপযুক্ত জায়গায় রাখা, এটাকে বলে জুলুম। আর কোন জিনিসকে তার উপযুক্ত জায়গায় রাখা, এটাকে কি বলা হয়? হিকমত বলা, হেকমত বলা হয়, হিকমত বলা হয়। এখন এখানে কোরআনের মধ্যে আল্লাহ যে বললেন আমি লোকমানকে হেকমত দিয়েছি, তাহলে এটার মানে কি? মানে হইল আল্লাহ পাক রব্বুল আলামিন তাফসীরের ভাষায় বলে আল্লাহ তাআলা বান্দার কাছে যা চায় চব্বিশ ঘন্টার মধ্যে আল্লাহ যখন বান্দার কাছে যেই কর্মটা যেই আমলটা চায়, ওই বান্দা ঠিক ওই টাইমে ওই আমলটা যথোপযুক্তভাবে করতে পারা, এই নিয়ামত হাসিল করা, এটা হলো হেকমত।
এটা হলো, বুঝতে পারছেন? এটারে বলে হিকমত। আল্লাহ তাআলা এই নিয়ামতটা যখন কাউকে দান করে, এই হেকমত অর্থাৎ প্রজ্ঞা, আমরা যে বলি বাংলা ভাষায় প্রজ্ঞা, এই প্রজ্ঞার সঠিক তর্জমা বাংলা ভাষায় বুঝাইতে পারবে না, কোরআনের তফসির দ্বারা এটা বুঝানো। হিকমত অর্থাৎ আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দার কাছে চব্বিশ ঘন্টা যখন যা চেয়েছি, আমি তাকে যেভাবে পরিচালিত করতে চাইছিলাম, ওই পরিচালনার মতো যোগ্যতা যখন আল্লাহ তাআলা কারো মধ্যে দান করে যে ঠিক আমি আল্লাহর মানসা মতো, আমার চাওয়া মতো, আমার ইচ্ছে মতো সে তার জিন্দিগিটা পরিচালনা করতেছে প্রতিটা নিঃশ্বাস পর্যন্ত, এইটা যাকে দিলাম তাকেই আমি আল্লাহ হেকমত দান করলাম। এখন যদি এটাই হয় অর্থ, তাহলে এটা কি? যেটা আল্লাহ তাআলা আমাদের জন্য, আমাদের রসুলের জামানায় আমাদের জন্য হেকমত হইল কোরআন এবং সুন্নাহ। আমাদের জন্য হেকমত কি? কোরআন এবং সুন্নাহ। কারণ কোরআন এবং সুন্নাহর মধ্যে এই দুইটা মিলাইয়াই আল্লাহ আমাদের জন্য আমাদের চব্বিশ ঘন্টার নিজাম আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? কোরআন সুন্নাহর মধ্যে আমাদের জীবনের নির্দেশনা, চলার গতি, চলার পথ কোন মিনিটের জন্য নাই, মানে কোন সেই কর্ম যেই কর্মের বেলায় আমাদের জন্য কোরআনের কোনো দিক নির্দেশনা নাই। আছে এমন কোন কর্ম আছে কিনা যে ব্যাপারে নাই? নাই, নাই, এরকম কিছু নাই। জীবনের প্রতিটা নিঃশ্বাস, পানির গ্লাসটা কই? এই গ্লাসটা দেন, এই যে পানি, না না, এই যে গ্লাস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গ্লাসে যখন পানি খেতেন তখন তিন নিঃশ্বাসে পানি খাইতেন, প্রত্যেকটা নিঃশ্বাস গ্লাসের বাহিরে ফেলতেন। তাইলে এই হাদিস দ্বারা, এই সুন্নত দ্বারা বোঝা যায় মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মত নিঃশ্বাস কেমনে ফেলবো এটা পর্যন্ত বলে গেছেন। তো যেখানে নিঃশ্বাসের ব্যাপারে দিক নির্দেশনা আছে, তো সেখানে আর বাকি কি? হাত, পাও, অঙ্গ প্রত্যঙ্গ, কথাবার্তা, চলা ফেরা, আচার ব্যবহার, কোনটার ব্যাপারে দিক নির্দেশনা নাই? আহার, নিদ্রা, হাসি, কান্না, আনন্দ, বেদনা, দুঃখ, সুখ, ঘর, বাজার, পরিবার, লেনদেন, আয়, রোজগার, বাজার, ব্যবসা, জীবনের এমন কোনো অঙ্গন নাই যেই অঙ্গনের ব্যাপারে আল্লাহ এবং তার রসুলের নির্দেশনা নাই। তাইলে এটা যে নেয়ামত হাসিল করলো, জীবনটা সে এভাবে চালাচ্ছে যে চব্বিশ ঘন্টা আল্লাহ এবং তার রসুলের মানসা মতে তার হাসি কান্না, তার কথাবার্তা, আচরণ, উচ্চারণ, সেই হেকমত লাভ করছে।